সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা পবিত্র কোরআন পড়তে জানেন কিন্তু শুদ্ধভাবে পড়তে পারেন না বা শুদ্ধভাবে পড়ার নিয়ম বুঝেন না, তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখবেন। এই ভিডিওর সাহায্যে স্পষ্টভাবে আপনারা শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কফ লাম পেশ কুল, ইন কানাত, হামজা নুনজের ইং, এখানে ইকফা গুন্না, বাংলা অনেস্করের মতো। ইং কাফ আলি জবর কা, ইং কা নুন তাজাবার নাত, ইং কানাত, কুল ইন কানাত লাকুমুদ, এখানে দালকে ধরবে, আলিফ লাম বাদ হয়ে যাবে, কোনো জাবার জের পেশ সাকিন টাকিন কিচ্ছু নেই, তার জন্য এই দুটি বাদ হয়ে যাবে, এই তাসদিদওয়ালাকে ধরতে হবে। লাম জাবার লা, কাপ পেশ কু, লা কু, মিম দাল পেশ মুদ, লা কুমুদ। দারুল, এই লামকে ধরবে, এই আলিফ বাদ হয়ে যাবে। এখানে দেখেন এই আলিফকে ধরতে হবে, এক আলিফ টেনে পড়তে হবে। দাল আলি যাবার দা, র লাম পেশ রুল, দারুল। এখানে দেখবেন আলিফটা অনেক জায়গায় ভুল পড়ে অনেক সবাই, কেউ এখানেও টান দিয়ে দেয়। দেখেন এখানে এই আলিফ জাবারের পাশে খালি আলিফ আছে, এক আলিফ টেনে পড়তে হবে। পেশের পরে খালি আলিফ থাকলে টেনে পড়তে হবে না, জাবার থাকতেই হবে, তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। যেখানে খালি আলিফ দেখবেন তার পাশে জাবার হবে, জাবার থাকলে এক আলিফ টেনে পড়বেন। আর যদি জাবার থাকলেও হবে না কেন, যদি এই সাকিনটা যদি রয়ের উপরে চলে আসতো তাহলে দাল মিলতো রয়ের সাথে, বা তাসদিদ যদি আসতো তাহলে এরকম তাসদিদ যদি রয়ের উপরে আসতো তাহলে এই তাসদিদওয়ালা অক্ষরটিকেই ধরতো। তো এখানে কোনো তাসদিদ বা সাকিন কিচ্ছু নেই, তার জন্য এই শব্দটিকে ধরতে হবে, এক আলিফ টেনে পড়তে হবে। এই নিয়মগুলো বুঝেন বা জানেন তাহলে স্পষ্টভাবে রিডিং পড়তে পারবেন এবং শুদ্ধভাবে শিখতে পারবেন। দা রুল, দারুল, এখানে এক আলিফ টেনে পড়বেন। আখিরাতু, হামজা খাড়া যাবার আ, খজের খি, আ খি, র যাবার র, আ খি র, তা পেশ তু, আ খি র তু। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। আরেকটি বিষয়, আমি এই আলিফকে হামজা কেন বলছি? যে আলিফে যে যাবার পেশ যদি আসে তাহলে একে আলিফ পড়তে হবে না, হামজা পড়তে হবে। তার জন্য এখানেও দেখেন এই লাম একটি, তারপর এই দাগটি হচ্ছে একটি আলিফ, আলিফের ওপরে খাড় যাবার আছে, তার জন্য হামজা উচ্চারণ করছি। ইং দাল, আইন নুনজের ইং, দাল লাম যাবার দাল, ইং দাল। এটি ইকফা গুন্না, যেখানে গুন্না হবে গুনগুন করে আওয়াজ করে পড়তে হবে। লহি, লাম খড়ে ল, হাজের হি, লহি। এখানে দেখেন যাবার পরে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে না। কেন? এই তাসদিদ বালা যদি থাকে তাহলে এই তাসদিদ বালাকে ধরতে হবে, বা সাকিন বালা থাকে তাহলে সাকিন বালাটাকে ধরতে হবে। যদি এখানে যাবার শুধু থাকতো, এই সাকিন বা তাসদিদ যদি না থাকতো তাহলে এক আলিফ টেনে পড়তে হতো। এখানে অনেক সবাই বুঝতে পারে না বা জানতে পারে না বা শিখতে পারে না, আমি তার জন্য আমি বারে বার করে বলছি, আমি দুটি লাইন পড়াবো তাও ভালো, কিন্তু আপনারা বুঝতে নিজেকে হবে, এইভাবেই বুঝতে হবে, তাহলে আপনারা নিজে নিজেই কোরআন পড়তে পারবেন। ল হি, লাম খড় ল, হাজের হি, ল হি। এখানে লাহি বললাম না কেন, ল হি কেন বললাম? এই আল্লাহ লেখা যেখানেই থাকবে তার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার পেশ যদি আসে তাহলে ল হি হবে, মোটা করে হবে। আর এই যাবারটা যদি নিচে যদি আসে, জের বা যে কোনো যদি নিচে আসে তাহলে লা হি হবে। তো এখানে ওপরে আছে তার জন্য মোটা করে হবে ল হি। খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। খলি স তুম, এখানে এখানে তম এই মিমকে ধরবে, এখানে গুন্না হবে, ঈদগামে বা গুন্না হবে, এরকমভাবে খলি সতম, খ আলি জবর খ, লাম জেলি খ লি, সদ জবর স, খ লি স, তা মিম দো জবর তাম, এখানে এক আলিফ টেনে পড়বেন, জাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে। খালিসাতাম, তম, এভাবে গুন্না হবে। মিং, মিম নুনজের মিং, দু নিন। এখানে দেখেন এটি ইকফা গুন্না, মিম নুনজের মিং, দাল অপেশ দু, মিং দু, নুন নুনজের নিন, নুন আলি জবর না, নিন না, সিন জের সি, নিন নাসি। এখানে ওয়াজিব গুন্না, নুনের সাথে নুন মিলে গুন্না হবে। নিন নাসি, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফাতামান্নাউল, আমি শুদ্ধভাবে পড়ার জন্য আমি এইভাবে পড়ছি, ফাতামান্নাউল, এভাবে রিডিং পড়বেন। নিজে নিজে যদি পড়তে পারেন স্পিডে বা শুদ্ধভাবে, তাহলে এইভাবেই উচ্চারণ হবে। যেরকম আমি স্পিডে পড়ছি দেখেন, ফাতামান, এখানে দেখেন গুন্না হবে কিন্তু ওয়াজিব গুন্না। ফাতামান্নাউল, ওয়াও লাম পেশ উল, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, মিম নুন জবর মান, ফাতা মান, নুন আলিফ জবর নুন জবর না, ওয়াও লাম পেশ উল, ফাতামান্নাউল। মাউতা, মিম অ জবর মাউ, তা জবর তা, মাউতা। এখানে ওয়াওয়ের উপরে সাকিন আছে, এখানে এক আলিফ টান হবে না। যদি ওয়াও সাকিন আসে তাহলে এখানে পেশ হতে হবে, তার জন্যই হবে। যদি ওয়াও সাকিন থাকলে পেশ থাকবে, যদি জাবার থাকে তাহলে খালি আলিফ হবে, যেরকম এখানে আছে। আর যদি জের থাকে, যেরকম এখানে জের আছে, ইয়া সাকিন থাকবে, তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। ইং কুনতুম, দুটি ইকফা গুন্না, মিম নুন জের মিং, কাপ নুন পেশ কুং, ইং কুং, তা মিম পেশ তুম, ইং কুং তুম।
সদিকিনা, সদ স দাল যদি সদি কফিজের কি, সদ কি নুন যাবার না, সদ কি না। এখানে যদি থামেন বা ওয়াকফ করেন তাহলে না উচ্চারণ হবে না, হবে এরকমভাবে সদিকিন, এভাবে মিলে যাবে। খাড়া যাবারে এক আলিফ টান এবং জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান হবে। আর যদি এখানে থামেন তাহলে এই নুনটিকে একটি সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। এখানে তিন আলিফ টেনে পড়লে মাদ্দে আর জি হয়ে যাবে। তাহলে এভাবে টেনে পড়বেন তিন আলিফ টেনে সদিকিন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি ছোট্ট ভিডিওতে দুটি লাইন আপনাদেরকে শিখালাম। এইভাবেই যদি পড়েন তাহলে পুরো কোরআন আপনি শুদ্ধভাবে নিজে নিজে পড়তে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। যদি এই ভিডিওর সাহায্যে যদি কিছু শিখতে পারেন তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।